এত শক্তি, তান্ত্রিকের নাম বল। ওইটা না বললে ছাড়াছাড়ি নাই, বের করবো না।
আমি ওর নাম জানি না।
বলতে হবে।
চুপ কর,
কেন ভয় পাই নাকি?
বেশি বদমাইশ, চুপ কর।
তান্ত্রিকের নাম বের কর।
এই মেয়েটার জন্য তুই দায়ী। মেয়েটা বেঁচে আছে এই পর্যন্ত, এটাই তোদের কপাল।
তাহলে মেয়েটাকে লোকে খারাপ বলবো, আমি কি বলবো?
ঠিক আছে তো?
তোদের সঙ্গে বলবো না ওকে?
আচ্ছা, যেখানে যেখানে এসেছিস তুই ভালো আছিস?
ভালো আছি,
তুই যার কাছে এসছিস,
আমি ভালো আছি। আমি ওর কাছে থাকতে পারছি না, অনেক তাবিজ পড়েছে, সারাক্ষণ ভগবানের নাম নেই, ভগবান বিশ্বাসী প্রচুর।
তা রয়েছিস কেন ওর কাছে?
আমি যেতে পারছি না, আমি জানি না।
কেন? নাম কি তোর? নাম কি তোর? নামটা বল।
আমার নাম
নামটা বল। তোকে কে চালান করেছে কে?
বললাম না, কে চালান বলছে
হ্যাঁ,
একটু আগে বললাম তো কে চালান করছে।
তা তোর নামটা কি বলতে তো হবে। আমার কাছে থাকবি? আমার কাছে থাকবি? বল।
আমার নাম কি? আমার জ্বালা যন্ত্রণা হয়, ওকে আমি কষ্ট দিই এই জন্য। ওর পেটে ব্যথা হয়, ওর বুকে ব্যথা হয়, ওর মাথায় ব্যথা হয়, ওকে আমি কষ্ট দিই বের করার জন্য।
হুম হুম
আমি বেরোতে পারি না একা। বের কর, বের কর, কি করে বের করবি? বের কর, বের কর, বের কর।
ঘটের জল খাবি? ঘটের জল খাবি? ঘটের জল খাবি?
না তুই কি করে বের করছিলি এর আগে? বের কর, উপরে বের কর,
হ্যাঁ।
বের করলে আর আসবি না তো?
বের কর আগে। বেরোতে পারি নাকি দেখি। পটল পটল কথা বলিস না, ভালো লাগে না আমার তোকে।
আচ্ছা, আমার কথা শোন আগে, আমার কথা। আমি কি বলছি?
দাঁড়া, বল বল বল।
আমার দিকে, আমার দিকে, আমার দিকে, আমার দিকে। আমি যেভাবে মেরেছিলাম ওইভাবে বেরিয়ে যাবি তো?
বেরিয়ে যাবো, মার।
হ্যাঁ,
অনেকটা বেরিয়েছি আমি।
আরেকবার মারবো?
মার,
হ্যাঁ,
প্রমাণ দিতে বল।
তিনবার মার।
তিনবার মারলে বেরিয়ে যাবি তো?
হ্যাঁ আমি বেরোবো।
আর বেরোলে পরে নিশানা কি দিবি বল?
বেশি নিশানা আমার শরীরে অত শক্তি নেই, ওর শরীরে শক্তি নেই।
না না, নিশান দিতে হবে যে বেরিয়ে গেছি আমি। নিশান দিতে হবে যে আমি এইভাবে বেরিয়ে গেলাম। আমি কি করে বুঝবো তাহলে?
নিশানা, নিশানা দেবো।
তাড়াতাড়ি কি কি নিশানা দিবি বল? যা,
প্রমাণ তো কিছু দেয়নি।
ওদিকে ফোন করে দিয়ে ডাল ভাঙছে নাকি?
না, আমার ঝিয়ারি ভয় পাইব।
কেডা?
ঝিয়ারি আছে ভাই, বাচ্চা মানুষ।
না তাইলেও কেউ কবা।